আমার বয়স বাহাত্তর বছর চলছে, আমি সামনে নির্বাচনে হয়তো দাঁড়াবো না। কাজেই এই পরিস্থিতিতে আমার এই অপসারণ আমি নিজেকে খুব অপমানিত বোধ করছি। সেই জন্য কোনো রহস্য এখানে নাই, পরিষ্কার। আমি পিছড়ে বর্গর, আমি এখানে ভূমিপুত্র, আমি পিছড়ে বর্গের আমি এখানে প্রতিনিধি। হ্যাঁ, আমাদের একটা ব্যথা এখানে আছেই, কারণ আমরা যে সমাজের মানুষ, আমার আমাদেরকে দেখেই আমাদের পিছড়ে বর্গে যারা আছে তারাকে তারা এখানে অনুপ্রেরণা পায়, সেই জন্যই আমি কথাটা উল্লেখ করেছি। অর্থাৎ আজকে যদি আমাকে দেখে তারা আমার নিচের যারা আছে যারা, তারা একটু অনুপ্রাণিত হবে। তা আজকে যে ব্যথা নিয়ে আমি যাচ্ছি, নিশ্চয়ই তারাও ব্যথা পাবে বা তা একটা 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 মনক্ষুণ্ণ হবে, সেই কথাটাই আমি মেনলি বলতে বলতে চাচ্ছি, অন্য কোনো ব্যাপার না।
আপনি যে লিফলেট আপনি যে লিফলেটটা দিয়েছেন সেখানে সরাসরি তীর মাথাভাঙা শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায়ের দিকে। আপনি কি ভাব আপনি কি মনে করেন?
না না, তীর বলতে এখানে কিছু নেই। আমি আমার ক্ষোভের কথাই বলছি যে আমি যে কারণে আমার এখানে আমাকে আমাকে পদত্যাগ বা আমাকে যে কারণে এখানে আমাকে পদত্যাগ করতে হচ্ছে আজকে মাথাভাঙা শহরে কম ভোটে বা মাথাভাঙা হারের জন্য, সে হারের জন্য কি আমি একা দায়ী? আমার তো অরিজিনালি এখানে প্রশাসনিক দায়ী, আমার তো প্রশাসনের কাজ। কিন্তু যে এখানে সাংগঠনিক কাজ করবে, যে রাজনৈতিক দলের কাজ করবে, হ্যাঁ, আজকে তারও দায় কিন্তু সমান আমি মনে করি। আপনারা নিশ্চয়ই এটা এটা সমর্থন করবেন কিনা জানি না, তবে এটা নিয়ম। আমার কাজ কিন্তু মেইনলি কাজ আমার প্রশাসনিক কাজ, ডেভেলপিং কাজ, মানুষের কাজ করা। সেই সঙ্গে আমি রাজনীতি যেহেতু দলের আমি ঘনিষ্ঠ কর্মী, আমি নিশ্চয়ই আমি দলের কাজ করি, কিন্তু আমার সাথে সাথে এখানে দলের যে প্রতিনিধি আছে তারও কিন্তু একই ভূমিকা, তারও কিন্তু মূল দায়িত্ব তার। আচ্ছা, তাকে পুরস্কৃত করা হলো আর আমাকে এখানে বলির পাঠা করা হলো, এই কথাটাই আমি এখানে।